নমস্কার বন্ধুরা, আজ বাঙালির হেঁসেলে রান্না হবে কাঁচকলার কোপ্তা কারি। প্রথমেই কাঁচকলা আর আলু সেদ্ধ করে নিতে হবে। এবার দেখে নিই আমাদের কী কী মশলা লাগবে। লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, চালের গুঁড়ো, গোটা জিরে। এবারে মিক্সিং বলে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, সাথে আদা আর রসুন হামানদিস্তায় থেতো করে দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিলাম চালের গুঁড়ো, কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। আপনাদের যেরকম শেপ পছন্দ আপনারা সেভাবেই কোপ্তাটা রেডি করে সাদা তেলে ভেজে নেবেন। ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আদা, জিরে, লঙ্কা বাটা দিয়ে কষিয়ে গরম জল দিয়ে কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। কোপ্তাগুলো দেওয়ার পর খুব বেশি একটা ফোটানো যাবে না, মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল কাঁচকলার কোপ্তা কারি। আমাদের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।